উজ্জ্বলা যোজনার দুই লাভার্থীকে দিল্লিতে ডেকে নিয়ে সম্মাননা প্রদান। দেশের 75তম প্রজাতন্ত্র দিবসে দিল্লির ইন্ডিয়ার গেটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে দেশের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের লাভার্থীদেরকে ডেকে নিয়ে সম্মাননা প্রদান করা হয়। এতে দেশের 250 জন উজ্জ্বলা যোজনার লাভার্থী অংশগ্রহণ করেন। তার মধ্যে থেকে ত্রিপুরা রাজ্যের পাঁচজন লাভার্থী এই সুযোগ লাভ করেন। এদের মধ্যে উত্তর জেলার ত্রিপুরেশ্বরী গ্যাস এজেন্সির দুজন উজ্জ্বলা যোজনার প্রকল্পের লাভার্থী এই সুযোগ গ্রহণ করেন। এদের একজনের নাম রূপালী সিনহা, বাড়ি ধর্মনগরের রায় রাগনায়। অপরজনদের নাম শিলা দেব, বাড়ি ধর্মনগর সংলগ্ন দক্ষিণ হুরুয়ায়। তাদেরকে সরকারি খরচে বিমান যোগে দিল্লিতে এই বিরল সম্মাননা প্রদান করা হয়। শনিবার লাভার্থীরা দিল্লি থেকে ফিরে আসলে এদেরকে ত্রিপুরেশ্বরী গ্যাস এজেন্সির কর্ণধার নিরঞ্জিত সিনহা এক অনুষ্ঠানের মাধ্যমে সম্বর্ধনা জ্ঞাপন করেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, NE 24 থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের যে ফ্ল্যাগ হোয়েস্টিং হয়, রাষ্ট্রপতি ইন্ডিয়া গেটে যেটা করেন, সেখানে অংশগ্রহণ করার জন্য ভারত সরকারের বিভিন্ন প্রকল্পে, উন্নয়নমূলক প্রকল্পে লাভার্থীদের ডাকা হয়। এর মধ্যে উজ্জ্বলা যোজনায় যারা লাভার্থী, এদেরকেও আহ্বান করা হয়। সারা ভারতবর্ষ থেকে 250 জন লাভার্থী এবং তাদের সাথে ওনাদের স্বামী বা স্পাউস যারা আছেন, ওনাদেরকেও এসকর্ট করার জন্য ওনাদেরকে সাথে সব ফ্রি যাওয়া আসা থাকা খাওয়া কেন্দ্রীয় সরকার বহন করার মাধ্যমে নিয়ে গেছেন। সেই উপলক্ষে ইন্ডিয়ান অয়েলের তরফ থেকে আমাকে আমার দুইজন লাভার্থী দিতে বলা হয়। সারা ত্রিপুরায় পাঁচজন লাভার্থী ছিলেন, এখানে অংশগ্রহণ করেছেন এবং ওনাদের স্বামীরা ছিলেন লাভার্থীদের। এবং আমাদের ধর্মনগর থেকে আমি দুইটি বিধানসভা কেন্দ্র থেকে, আমাদের বাগবাসা বিধানসভার কেন্দ্রের একজন লাভার্থী এবং আমার ধর্মনগর কেন্দ্রের একজন লাভার্থী, দুজনকে পাঠাই এবং ওনারা এখানে অংশগ্রহণ করে রাষ্ট্রপতির সেই পতাকা উত্তোলনের যে অনুষ্ঠান হয় সেটা দেখেছেন এবং প্রধানমন্ত্রী ওনাদের সাথে, তো ওনাদেরকে অভ্যর্থনা করে ওনাদেরকে আনন্দিত করেছেন এবং ওনারাও নিজেরা এখানে অংশগ্রহণ করে নিজেকে অনেক উৎসাহিত মনে করছেন এবং তারা আনন্দিত এবং আভিভূত প্রধানমন্ত্রীর এই আয়োজনে। এমন প্রত্যন্ত অঞ্চল থেকে এই প্রথম হয়তো বা আহ্বানে, প্রধানমন্ত্রীর আহ্বানে যোগ দিতে পারলেন সাধারণ মানুষ, যারা নাকি প্রধানমন্ত্রীর বিভিন্ন প্রকল্পগুলিকে পেয়েছেন এবং সুবিধা প্রাপ্ত হয়েছেন।
কুমার সিনহা, 56 নং বিধানসভা কেন্দ্রের 1 নং বুথের বাসিন্দা। আমার ওয়াইফ হইল গিয়া রূপালী সিনহা। আর এই যে ত্রিপুরেশ্বরী গ্যাস এজেন্সির মালিক নিরঞ্জিত সিনহা, যে ওনার উদ্যোগে আমরা এই দিল্লির প্রজাতন্ত্র দিবস দেখার সুযোগ পেয়েছি এবং সেখানে গিয়ে আমরা হোটেলে খুব মানে সুযোগ সুবিধা ভালো ছিল। এরপরে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস দেখার জন্য গিয়ে আমাদের যে টোটাল ভারতবর্ষ থেকে যে 250 জন লাভার্থী ছিল, তারা আমরা মানে 19 নম্বর গ্যালারিতে সবাই বসেছিলাম। তো প্রধানমন্ত্রীজি তো, নরেন্দ্র মোদীজি তো উনি অন্য টাইপের মানুষ। উনি যখন আমাদের এই জ্যাকেট এবং উজ্জ্বলার ইয়ে দেখেছেন, তখন রাস্তার ওই পাশ থেকে আমাদের দিকে এসে 2-4 হাত ডিফারেন্সে আমাদের সঙ্গে মানে হাত তুলে ইয়ে করে এরপরে চলে গেছে।
আপনাদের কি কোনো উপহার দেওয়া হয়েছে?
দেওয়া হয়েছে।
আপনারা ত্রিপুরা থেকে কতজন গিয়েছিলেন লাভার্থী?
10 জন।
10 জন।
পাঁচজন লাভার্থী।
শিলাদেব, বাসা ধর্মনগর সাউতুরা। আমি উজ্জ্বলা যোজনার গ্যাস লাভার্থী হিসাবে প্রধানমন্ত্রী আবাস যোজনালয় আমরা গিয়েছিলাম। সেখানে আমাদের দাদার নাম, গ্যাসের এজেন্সির দাদা আমাদের এখানে সব ধরনের সুযোগ সুবিধা করিয়ে আমাদেরকে পাঠিয়েছে।
সেখানে গিয়ে কি করলেন আপনারা?
সেখানে গিয়ে আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনার মন্ত্রণালয়ে গিয়েছি। সেখানে আমার ওনার সাথে উজ্জ্বলা যোজনার লাভার্থী হিসাবে সেখানে গিয়ে ওনার সাথে দেখাশোনা করেছি। প্লাস 26শে জানুয়ারিতে আমরা প্যারেডের দেখাশোনার জন্য আমাদেরকে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন।
আমার নাম রূপালী সিনহা, 56 নং বিধানসভা কেন্দ্রের রাগনা গ্রামের 1 নম্বর ওয়ার্ডের লাভার্থী মহিলা। আমি ত্রিপুরেশ্বরী গ্যাস এজেন্সির মাধ্যমে দিল্লিতে প্রধানমন্ত্রীজির সাথে সাক্ষাৎ করার জন্য 26শে জানুয়ারিতে গিয়েছিলাম।
সেখানে ওনার সাথে আপনার দেখা হয়েছে?
হয়েছে।
কি কথাবার্তা বললো বা কিসের জন্য আপনাদেরকে ডাকলো সেখানে?
লাভার্থী হিসাবে আমাদেরকে ডাকা হয়েছে উজ্জ্বলা যোজনার তরফ থেকে।